Hi everyone, welcome back to my channel. আজকে সকালে আবার নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। জানোই তোমরা আমি মালদাতে এসেছি, মামার মেয়ে দিদির বিয়ে। এখন হচ্ছে গায়ে হলুদের বাজনা চলে এসছে, আর আমি বাড়ির পিছনে আছি এখন। খুব সুন্দর পরিবেশ। তো আমি হেঁটে হেঁটে পুকুর পাড়ের দিকেই যাচ্ছি। তো এখানে একটা পুকুর, এখানে স্নান টান করা, এটা তো নোংরা হয়ে গেছে। দিদিকে আশীর্বাদ করতে এসছে, তো ভাবলাম একটু দেখি, চলো তোমাদের সাথেও শেয়ার করব। আর ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি, এরপর গায়ে হলুদের জন্য রেডি হব। এখন জাস্ট আমি স্নান করে এলাম, চুলটা শ্যাম্পু করেছি আজকে। ফাঁকা, মানে এক একটা প্যান্ডেল এক এক জায়গায় করা। এখানে খাওয়ার প্যান্ডেল যেমন, তারপর পিছনের দিকে হচ্ছে এমনি বসার প্যান্ডেল, আর সামনের দিকে বিয়ে, বিয়ের প্যান্ডেল।
আর এইখানে দেখো আমার দাদু বসেছিল ওই যে মিডিলে, বলছে হয়তো যে এটা আমার নাতনি। আর এইখানে কিন্তু আশীর্বাদ পর্ব চলছে। আর এইখানে দেখো আমাদের ব্রাইড হালদির জন্য রেডি হয়ে গেছে। আর এদিকে আমরা সবাই বসে আছি, দেখো সবাই কিন্তু হলুদ পরেছে। আর হ্যাঁ, আমিও কিন্তু হলুদ পরেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আর এই দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি জল আনতে যাওয়ার জন্য। আর দেখো আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এসেছি। আর দেখো চারি সাইডে পুরো ফাঁকা মাঠ। তো প্রায় চলে এসেছি। আর সামনে নাকি শ্মশান, তার পাশেই একটা নদী আছে, তো সেখান থেকে জল নেবে।
হুম, খুব সুন্দর জায়গা। হ্যাঁ ফেল ফেল, দেখি কত দূর যায়। কোথায় পড়লো?
তো এটা তো নদী ছিল না, ঝিল বা কিছু একটা হবে, সে যাই হোক। তো দেখো আমরা একটু আগে বেরিয়ে গেছি আর ভাবছি মেন রোডতে যাবো এবার। আর দেখো ওই দিকে সবাই, আর আমরা কত দূর চলে এসেছি। তারপর দেখো সোজা আমি রাতের বেলা এবার ভিডিও অন করেছি। আর দেখো আমি সবাইকে বলছিলাম এদিকে দেখ একটু, এই যে আমার দিদি বোন সবাই কিন্তু রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। ওহো আমাকে কেমন লাগছে দাঁড়াও দাঁড়াও একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন আমরা খেয়ে নিচ্ছিলাম ফুচকা। আর এর মধ্যেই দেখি বরের এন্ট্রি হয়ে গেছে। তো দেখো ওই যে বসে আছে। আর এই দেখো আমি রেডি হয়েছি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও তোমরা। তো দেখো তারপর আমরা এখানে চলে আসি, দেখি সবাই কত নাচানাচি এনজয় করছে। তো আমরা আর নাচ টাচ করিনি, যেহেতু প্রচুর ঠান্ডা ছিল বাইরে, আর আমার এমনি শরীরটা ভালো ছিল না।
তো দেখো এখানে আমি বসে আছি আর সবাই বসে আছে গল্প করছে। এখানে বিয়ের ওইখানে তো প্রচুর লোক ছিল, তো বসার জায়গাই পাচ্ছিলাম না, তো তার জন্য আমরা পিছনের প্যান্ডেলে বসে আছি। আর যদিও আজকে তো পুরো বিয়ে হবে না, তো অনেক রাতেই দেখো আমরা এখানে খেতে বসবো, তাও কত ভিড়। আর এইদিকে প্রায় অর্ধেক বিয়ে কমপ্লিট হয়েই গেছে। আর এখানে ব্রাইডের একটু শরীরটা খারাপ হয়ে গেছে। আর এইখানে তো বাসি বিয়ে হয়, তো অর্ধেক বিয়েটা সকালেই হবে। তো আমরা ড্রেসও চেঞ্জ করে নিয়েছি দেখো। আর সকাল সকাল উঠেই তো দেখি বাজনা বাজছে, কারণ এখানে আবার বিয়ে শুরু হবে। এইখানে কিসের নাচানাচি চলছে বলো তো? এইখানে নাকি আবার হলুদ কোটা হবে। যাই হোক, কিছু রিচুয়ালস ছিল, আমি অত দেখিনি, কারণ আমি ছিলাম রোদে বসে। আমি একা না, আমার সাথে আমার দিদি বোন সবাই কিন্তু ছিল। আর এইখানে দেখো কতগুলো পাখি উড়ে যাচ্ছে, কি দারুণ লাগছে দেখতে। আর আমি গেছি বিয়ে বাড়িতে, আমি ঠিকঠাক কোনো বিয়ের অনুষ্ঠানই দেখিনি, কারণ আমার ভালো লাগছিল না, যেহেতু শরীরটা ঠিক ভালো ছিল না। আর আমার দিদিরাও সবাই একসাথে ছিলাম, গল্প করছিলাম, সেই কারণেই।
কতগুলো কাক এসছে?
অনেক।
এই তো কাক এসছে, সেটা দেখানোর জন্য আমার মনে বলছিল।
আর এই যে এখন বাসি বিয়ে শুরু হবে, তো চলে এসেছি আমরা। আর দেখো এখানে বিয়ে হওয়ার পরে কিন্তু সবাই এরকম নাচে ঘুরে ঘুরে। আর দেখো এই যে বিদায়ও হয়ে গেছে, আর যেতে যেতে প্রায় রাত হয়ে গেছিলো। আবার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বাই সবাইকে।